ছোট্ট সোনামণিরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমিও ভালো আছি। আজকে তোমাদের পাঠ্য বইয়ের এক পৃষ্ঠা সমস্যা নিয়ে আলোচনা করব। দেখো, প্রথমে কি আছে, কিভাবে 8 যোগ 5 হিসেব করি। দেখো এখানে কত আছে, 1 2 3 4 5 6 7 8। এখানে আছে 8, ঠিক আছে, এখানে 8, আর এখানে 1 2 3 4 5, এখানে 5। এখন আমি কিভাবে হিসেব করবো? এখন আমি এই যে 8কে, এখানে দেখো কতটি ঘর আছে, এই পর্যন্ত 8টি আছে, তারপর এই যে ফাঁকা এই হচ্ছে 2টি। তাহলে 8কে যদি আমরা 10 বানাই তাহলে আমাদের কত প্রয়োজন? 8 9 10, 2টা প্রয়োজন। তাহলে আমরা 2টা নেব কোন থেকে? 2টা ব্লক এই যে পাঁচের ঘর থেকে, 1 2 3 4 5, এই যে পাঁচের ঘর আছে এইখান থেকে আমরা 2টা ব্লক এইখানে নেব। এই যে এইখানে নিয়েছে দেখো, 1 2 3 4 5 6 7 8 9 10। এখন এখানে কত হয়েছে? 10 হয়েছে। আর এখানে কত রয়েছে? 3 রয়েছে। 10 আর 3 কত হয়? 13 হয়। 10 আর 3 13। তাহলে 8কে 10 বানাতে আমাদের কত প্রয়োজন হয়? 2 প্রয়োজন হয়। এখানে দেখো 5 থেকে আমরা কত নিয়েছি? 2, তাহলে বাকি রয়েছে 3। তাহলে 3 2 কত হয়? 5। আর 8কে 10 বানাইতে আমার কত লাগছে? 2 লাগছে। এই ছবিটার মানেই হচ্ছে এই যে 8কে 10 বানাতে আমার 5 থেকে আমার কত নিতে হয়েছে? 2 নিতে হয়েছে। এই জন্য এখানে কত হয়েছে? 10 হয়েছে। আর এখানে 3, আবার 3 আর 2 মিলে কত হয়? 5 হয়। 8 5 কত? 13। এখন দেখো পাশের নকশার ফাঁকা ঘর পূরণ করি। এখন এগুলো আমরা যোগ করি আর ফাঁকা ঘর পূরণ করি। এখানে আমার 7 আছে, আর এখানে আছে কত? 6, ঠিক আছে, এখানে আছে 6। তাহলে আমি যদি এখানে 7 আর 6, 7কে যদি আমি 10 বানাই তাহলে আমার কত আনতে হবে? 3 আনতে হবে। তাহলে 3, আর এখানে থাকবে কত? 3 থাকবে। 3 আর 3 কত? 6। 3 আর 3 6। তাহলে এখানে আমার কত হলো? এখানে আমার এই যে 7 আর 3 10 হলো, 7 আর 3 10 হলো। আবার এখানে 6কে কত কীভাবে ভাঙানো যায়? 3 আর 3 6। তাহলে আমার 7 আর 6 যোগ করলে কত হয়? 7 আর 6 যোগ করলে 13 হয়। তারপর দেখো এখানে আছে কত? এখানে আছে 6। 6কে আমার 10 বানাতে কত প্রয়োজন? 6কে আমার 10 বানাতে কত প্রয়োজন? 4 প্রয়োজন। তাহলে আমি এখানে 4 নিলাম। তাহলে 5 থেকে যদি আমি 4 নিই তাহলে থাকে কত? 4 নিলে 4 5 1 থাকে, তাহলে 1, এখানে 1 হবে। তাহলে 5কে 4 আর 1 এইভাবে ভাঙানো যায়, অন্যভাবে ভাঙানো যায়, কিন্তু আবার এখানে 10 তৈরি করতে হবে। এখানে আমার 10 বানাতে হবে। তাহলে 10, তাহলে 10, এখানে আমার কত হলো? 10 হলো, 6 আর 4 10, আর কত থাকলো? 1, 11। তাহলে 5 আর 6 মিলে কত হয়? 11। 5 আর 6 মিলে 11। তারপর দেখো এখানে 7কে আমার 10 বানাতে কত প্রয়োজন হবে? আমি এই 5কে কীভাবে ভাঙাবো, এই টেকনিকটি আমার জানতে হবে যে 7কে 10 বানাতে যত প্রয়োজন হবে ওই সংখ্যা দিয়ে আমি 5কে ভাঙাবো। তাহলে 7কে আমার 10 বানাতে কত প্রয়োজন? 3 প্রয়োজন। তাহলে আমি এখানে 3 লিখলাম। 3-এর পর বাকি থাকে কত? 3, 4, 5। 5 বানাতে কত বাকি থাকে? 2, 4, 5। তাহলে এখানে আমি 2 লিখলাম। তাহলে এখন কত হলো যে 7কে 10 বানাতে আমার 3 প্রয়োজন, আর এই 5কে আমি কীভাবে ভাঙতে পারি? 3 আর 2। তাহলে 7 5 কত হয় গণনা করো। 7, 8, 9, 10, 11, 12, 7 5 12। তারপর দেখো এখানে এই যে এখানে এই 7 আছে, তাহলে 7কে আমার 10 বানাতে কত লাগবে? 7, 8, 9, 10, আমার এখানে 3 লিখবে। তাহলে আমি এই 4 থেকে 3 যদি নেই তাহলে আমার কত থাকে? 3, 4, 1 থাকে। তাহলে এখানে আমি 1 লিখলাম। তখন 7 আর 3 10, 10 আর 1 11, 7 আর 4 যদি আমি যোগ করি তাহলে কত হয়? 11। 7 আর 4 যোগ করলে 11 হয়। এখানে দেখো 9, 9কে যদি আমি 10 বানাই তাহলে আমার 1 প্রয়োজন। 9কে 10 বানালে আমার 1 প্রয়োজন। তাহলে আমি 8কে কীভাবে ভাঙতে পারি? 7, এখানে যদি 1 নিই তাহলে 8, 8 থেকে থাকে 7, তাহলে 7 আর 1, এই 1, 8। তাহলে এখন আমার 7কে আমি 8কে কীভাবে ভাঙতে পারি? 1 আর 7, 7 এভাবে আলাদা করে। আর 9-এর সাথে আমি যদি 8 থেকে 1 নিই তাহলে 10 হয়ে যায়। ঠিক আছে, এইভাবে আমাদের ভেঙে দেখাতে হবে। তাই 10, 10 আর এই 7 কত হয়? 17। আজকে এই পর্যন্ত। এই ক্লাসটা তোমরা একটু আবার মনোযোগ সহকারে দেখবে। আল্লাহ হাফেজ।